নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। হ্যাপি হোলি আমার তরফ থেকে প্রত্যেককে জানাই। এই হোলির শুভ উৎসবের প্রত্যেকের জন্য রইল শুভ কামনা। আসলে উৎসব উৎসবের মতনই আসে, প্রতি বছরই আসবে, কিন্তু সেই উৎসবটাকে আমরা কি করে পালন করব সেটা সম্পূর্ণই আমাদের উপর নির্ভর করে। তাই এই উৎসবের দিন দুটিতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং প্রত্যেকে যাতে খুব আনন্দ সহকারে সুখময় হয়ে এই দুটো দিন কাটে এবং প্রত্যেকে হৃদয় যাতে একে অপরকে রঙিন করে তোলে, এই শুভকামনাই আমার সবার জন্য রইল। আর ঈশ্বরের কাছে আমি এটাই কামনা করি, এই দুটো দিন যেন সবার খুব খুব ভালো যায়। আজকে যে আমি কাহিনীটি বলবো সেটা এই হোলি উৎসবটা কি করে এলো আর এই হোলি কখন শুরু হলো প্রথম, আর শুরু হলোই বা কেন, আজকে আমি সেই কাহিনীটি বলছি। আসলে হিরণ্যকশ্যপ আর হিরণ্যাক্ষ এরা দুজনই খুব শক্তিশালী দৈত্য এবং তারা দুই ভাই। তাই হিরণ্যাক্ষ তার শক্তি বলে সে কি করে, ওই দেবতাদের রাজ্য দখল করার জন্য দেবতাদের সঙ্গে যুদ্ধ করে এবং যুদ্ধ করে তিনি নিজের দখলে সব কিছু নিয়ে এই পৃথিবীকে তিনি সমুদ্রের নিচে ডুবিয়ে দেয়। তাই তার অত্যাচারে মানে দেবতারা আর টিকে থাকতে পারছিল না। কিন্তু পৃথিবীকে যখন সমুদ্রের নিচে ফেলে দেয় তখন দেবতারা সবাই ভগবান বিষ্ণুর কাছে যায়। ভগবান বিষ্ণুকে গিয়ে বলে যে প্রভু, হিরণ্যাক্ষ তার মানে অত্যাচারে আমরা কেউ টিকে থাকতে পারছি না, তিনি পৃথিবীকে এই সমুদ্রের নিচে ডুবিয়ে দিয়েছে। ভগবান বিষ্ণু এই কথা শুনে তিনি বরাহ রূপ ধারণ করেন। বরাহ রূপ ধারণ করে হিরণ্যাক্ষর সঙ্গে যুদ্ধ হয়। হিরণ্যাক্ষর সঙ্গে যুদ্ধ করে হিরণ্যাক্ষ ভগবান বিষ্ণুর হাতে তার মৃত্যু হয় এবং ভগবান বিষ্ণু ওই সমুদ্রের নিচ থেকে পৃথিবীকে তিনি তুলে আনেন এবং পৃথিবীকে রক্ষা করেন। কিন্তু হিরণ্যকশ্যপ যখন জানতে পারে তার ভাইকে মেরেছে ভগবান বিষ্ণু, তখন বিষ্ণুর প্রতি তার এতটা রাগ, বিষ্ণুর নাম তিনি সহ্য করতে পারেন না। তিনি বলেন, এর প্রতিশোধ আমি নেবই, ভাইকে যে মেরেছে তার সঙ্গে তার প্রতিশোধ আমি নেবই। এই ভেবে তার সেই ভগবান বিষ্ণুর নাম তিনি উচ্চারণ করতে পারে না। কিন্তু ভগবান বিষ্ণুর সঙ্গে প্রতিশোধ নেওয়ার জন্য তিনি তখন কি করে, এক পর্বতে চলে যায়। পর্বতে গিয়ে হাজার বছর ধরে এক পায়ে তিনি ব্রহ্মার তপস্যা করেন। ব্রহ্মার তপস্যা তিনি এত কঠোরভাবে, কঠিনভাবে তিনি করছিলেন, দেবতারা এই দেখে ভয় ভীত হয়ে যায়। দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে বলে, হিরণ্যকশ্যপ এই রকম কঠোর তপস্যা করছে। এই কথা শুনে ব্রহ্মা তখন তাড়াতাড়ি করে সেই পর্বতে চলে যায় যেখানে হিরণ্যকশ্যপ তিনি তপস্যা করছিলেন। তখন সেখানে গিয়ে ব্রহ্মা হিরণ্য ওই হিরণ্যকশ্যপকে বলে, কাছে গিয়ে হিরণ্যকশ্যপ তখন ব্রহ্মাকে প্রণাম করে করে তিনি তার অমর বর চায়। কিন্তু ব্রহ্মা তাকে অমর বর দিতে রাজি হয় না, বলে যে অমর বর দেওয়া যাবে না। তখন হিরণ্যকশ্যপ তার কাছে এমন বর চায় যে তাকে কেউ বা কোনো অস্ত্র শস্ত্র কোনো কিছুতেই সে মরবে না, ঘরের বাইরেও তাকে মারা যাবে না, ঘরের ভিতরেও মারা যাবে না। এই রকম নানা রকম কৌশল করে মানে প্রকারান্তে অমর বরই তিনি ব্রহ্মার কাছে যখন এরকম করে বর চায়, ব্রহ্মা অতটা বিচার না করেই তাকে তথাস্তু বলে দেয় এবং তাকে সেই বর দেয়। কিন্তু ব্রহ্মার বর পাওয়ার সাথে সাথে ওই হিরণ্যকশ্যপ তার ভিতরে অহংকার হয়ে যায় এবং তিনি নিজেকে অমরই ভাবতে থাকে যে তাকে মারার জন্য কেউ নেই। নিজেকে অমর ভেবে তিনি কি করে, ত্রিভুবনের রাজা হওয়ার জন্য তিনি চেষ্টা করেন এবং ভগবান বিষ্ণুর নামও তিনি সহ্য করতে পারেন না। তিনি রাজা হয়ে বসেই প্রথমেই বলে যে এই রাজ্যে যদি কেউ ভগবান বিষ্ণুর নাম উচ্চারণ করে তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলার আদেশ তিনি দিয়ে দেন।
কিন্তু তিনি যখন তপস্যা করছিলেন হাজার বছর ধরে, তখন তার স্ত্রী কয়াধু, তিনি গর্ভবতী ছিলেন। কিন্তু তখন ইন্দ্র ইন্দ্র মনে মনে ভাবে যে হিরণ্যকশ্যপের বউ কয়াধু, তিনি গর্ভবতী, তার গর্ভে হিরণ্যকশ্যপের সন্তান গয়াধুর গর্ভে, তাই এই সন্তান যখন জন্ম নেবে নিশ্চয়ই হিরণ্যকশ্যপের মতনই আরেকজন এইরকম মানে দুষ্ট প্রকৃতির মানুষ হবে। তাই তাকে জন্ম যাতে না হয় তার আগেই তাকে মেরে ফেললেই সবচেয়ে ভালো হবে। ইন্দ্র এই ভেবে সে কী করে, হিরণ্যকশ্যপের স্ত্রী কয়াধুকে কাছে গিয়ে তাকে বন্দি বানিয়ে নেয়। গয়াধুকে বন্দি বানিয়ে নিয়ে ইন্দ্র যখন যাচ্ছিল তখন মহামুনির সঙ্গে ইন্দ্রের দেখা। মহামুনি তখন ইন্দ্রকে বলে যে ইন্দ্র, তুমি কি করছো? বলে যে হিরণ্যকশ্যপের স্ত্রী গয়াধুকে আমি বন্দি বানিয়ে নিয়েছি, যাতে পুত্র সন্তান জন্ম দিতে না পারে, আমি তাই একে মেরেই ফেলব। তখন মহামুনি বলে যে তুমি ভুল করছো, গয়াধু পবিত্র একজন নারী, তার গর্ভে যে সন্তান আছে সে বিষ্ণু ভক্ত হবে। তুমি একজন বিষ্ণু ভক্তকে মেরে মারার চিন্তাই তুমি ছেড়ে দাও, তুমি গয়াধুকে ছেড়ে দাও। কিন্তু তার প্রথমে ইন্দ্র এটাতে আপত্তি করলেও পরে ইন্দ্র এই মহামুনির কথা মেনে ইন্দ্র গয়াধুকে ছেড়ে দেয়। গয়াধু তখন মহামুনিকে বলে যে আপনি জন্য আজকে আমার প্রাণ রক্ষা হলো, শুধু আমার না আমার সন্তানেরও প্রাণ রক্ষা হলো। তখন মহামুনি বলে যে যতদিন তোমার স্বামী হিরণ্যকশ্যপ তপস্যা করে না আসছে ততদিন তুমি এই আশ্রমে থাকো। আর মহামুনি তখন নিত্য তাকে হরিনাম শোনাতেন, আর সেই হরিনাম যখন গয়াধু শ্রবণ করত তার গর্ভের সন্তান ওই হরিনাম তিনি সেখানেই গর্ভের মধ্যেই হরিভক্তিতে তার হরিনাম তিনি শুনে ফেলেন। এবং তারপর যখন গয়াধুর ওই সন্তান জন্ম দেয় এবং সেই সন্তানই হলো প্রহ্লাদ, যে নাকি পরম বিষ্ণু ভক্ত। কিন্তু এদিকে হিরণ্যকশ্যপ যখন ব্রহ্মার বর পেয়ে চলে আসে তখন গয়াধু এবং তার সন্তানকে যখন হিরণ্যকশ্যপ দেখে, সন্তানকে দেখে হিরণ্যকশ্যপ কিন্তু খুব খুশি হয়েছিল প্রথমে। কিন্তু যখনই সন্তান একটু একটু করে বড় হচ্ছে, কিন্তু দিন রাত তার মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে খালি হরি হরি, এবং হরি ছাড়া তার মুখে কোনো কথা নেই, পরম হরিভক্ত।
কিন্তু হিরণ্যকশ্যপ তার সন্তানের প্রতি তার মায়া দয়া কোনো কিচ্ছু তখন তার থাকে না। সন্তানকে মারার জন্য সে উঠে পড়ে লেগে যায়। হিরণ্যকশ্যপ যে যে রাজ্যে যে না বিষ্ণু নাম উচ্চারণ করবে তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলার আদেশ যে রাজা দেয়, তার পুত্রই সারাদিন হরিনাম করছে। তাই পুত্রের প্রতি, ওই প্রহ্লাদের প্রতি হিরণ্যকশ্যপের কোনো মায়া বা কোনো তার প্রতি কোনো কিছুই ছিল না, তাকে মারার চেষ্টা করছিল খালি। তারপরে প্রহ্লাদ যখন একটু বড় হয়, হিরণ্যকশ্যপ তবুও যাতে সে হরিনাম না করতে পারে তার শিক্ষার জন্য ব্যবস্থা করে এবং সেখানে পাঠায়। কিন্তু সেখানে গিয়েও প্রহ্লাদ শিক্ষা থেকেও সারাক্ষণ সেখানেও হরিনাম করত এবং সেইখানে যে তার সহপাঠীরা ছিল, তার সঙ্গে যারা পড়তো তাদেরও কিছু অংশ তার সঙ্গে পিছিয়ে পিছিয়ে হরিনাম করত, নাচ করত, গাইতো, সারাদিন হরি চিন্তাই করত। হিরণ্যকশ্যপ যখন দেখে যে একে শিক্ষা লাভ করার জন্য পাঠিয়েছি, কিন্তু এ কোনো শিক্ষার কোনো কিছুই দেখি না, শুধু হরিনামই করে যাচ্ছে, তখন হিরণ্যকশ্যপ তাকে পাগলা হাতিতে চড়িয়ে তাকে মারার চেষ্টা করে। তারপর সমুদ্রে ফেলে, পাহাড় থেকে ফেলে দিয়ে নানা রকমভাবে তাকে তারকে মানে প্রহ্লাদকে মারার জন্য হিরণ্যকশ্যপ নানা রকম চেষ্টা করে। কিন্তু যাকে ভগবান বিষ্ণু যাকে রক্ষা করছেন তাকে মারতে পারে কে? হিরণ্যকশ্যপ কোনোভাবেই প্রহ্লাদকে, প্রহ্লাদের প্রাণ নিতে পারে না। যেভাবেই যা করুক না কেন ঠিক প্রহ্লাদ জীবিত হয়েই আছে। তখন হিরণ্যকশ্যপের যে বোন হোলিকা, সেই হোলিকা তখন হিরণ্যকশ্যপের কাছে এসে বলে, দাদা তুমি এত চিন্তা করছো কেন? আমি তো ভগবান শিবের তপস্যা করে শিবের থেকে আমি বর পেয়েছি, আর ভগবান শিব আমাকে একটা চাদর দান করেছে, বলেছে এই চাদর যখন গায়ে দিয়ে আমি যত আগুনের মধ্যে ঢুকেও থাকি না কেন, সেই চাদর যদি আমার গায়ে থাকে আমাকে আগুন স্পর্শ করতে পারবে না। তাই তুমি চিন্তা করছো কেন? আমি এই চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে আমি আগুনের মধ্যে থাকব, আর আমার গায়ে চাদর থাকবে বলে আমার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ মরে যাবে, তার প্রাণ চলে যাবে। হিরণ্যকশ্যপ তার বোনের প্রতি খুব খুশি হয় যে এত দিনে হয়তো প্রহ্লাদকে মারার একটা ব্যবস্থা ঠিকঠাক হলো। তারপর যখন ওই হিরণ্যকশ্যপের বোন হোলিকা এবং হিরণ্যকশ্যপ অনেক কাঠ চারিদিকে সাজিয়ে মাঝখানে হোলিকা সেই চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে ওই আগুনের মাঝখানে, চারিদিকে কাঠ এবং মাঝখানে সেই আগুনের ওখানে বসে প্রহ্লাদকে কোলে নিয়ে। কিন্তু যখনই আগুন দাউ দাউ করে জ্বলছে, এদিকে ভগবান বিষ্ণু পবনদেবকে স্মরণ করে যে যাও পবন, এমনভাবে হাওয়া দাও যাতে হোলিকার চাদর উড়ে গিয়ে প্রহ্লাদকে জড়িয়ে ফেলে। আর পবনদেব ভগবান বিষ্ণুর আজ্ঞা পেয়ে সে এমনভাবে হাওয়া দেয় যে সেই শিবের দেওয়া সেই চাদর হোলিকার গায়ের থেকে উড়ে গিয়ে প্রহ্লাদকে চারিদিকে প্রহ্লাদকে পেঁচিয়ে ফেলে। আর সেই আগুনে হোলিকার মৃত্যু হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। আর প্রহ্লাদ সুরক্ষিত ওই আগুন থেকে বেরিয়ে আসে। এই দেখে হিরণ্যকশ্যপের মানে প্রচণ্ড তার রাগ, দুঃখ সব কিছু যে এর আমার বোন হোলিকা, তার মৃত্যুতে হিরণ্যকশ্যপর খুব দুঃখ হয়, কিন্তু প্রহ্লাদ বেঁচে গেছে এটাতেও তার দুঃখ হয়। তার দুঃখ দুই রকম জিনিস নিয়েই হতে থাকে। এইদিকে প্রহ্লাদ যখন ওই আগুন থেকে সুরক্ষিত অবস্থায় বেরোয়, তখন প্রহ্লাদের সঙ্গে যারা হরিনাম করত তারা তখন এত আনন্দ হয় প্রহ্লাদকে দেখে, তারা ধুলোতে গড়াগড়ি করতে থাকে আর একজন আরেকজনকে ধুলো মাখাতে থাকে। আর যেহেতু প্রহ্লাদের বোনের নাম হোলিকা, আর তখন তারা এই হোলিকার মৃত্যু হয়েছে সেই কথাটা সম্পূর্ণ আনন্দে না বলে তারা হোলি হোলি করে একজন এক একজনকে ধুলো মাখাচ্ছিল। আর তখন থেকেই শুরু হয় এই হোলি উৎসব। তখনও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তিনি জন্মগ্রহণ করেনি। তার জন্মের আগেই প্রহ্লাদের যখন জন্মেছিল, প্রহ্লাদের সময়ই এই হোলি উৎসব এই থেকেই শুরু হয়। এইবার এটাকে উৎসবের রূপ দিয়েছে কে? তারা তো আনন্দ করে হোলি, হোলি নামটা সেখান থেকে এসেছে, কিন্তু সেই হোলিটাকে উৎসব করলো কে? ভগবান শ্রীকৃষ্ণ যখন নাকি বৃন্দাবনে জন্মগ্রহণ করে তিনি সখা এবং রাধারানী তার সখীদের সঙ্গে থাকতেন, তখন এই রকমই উৎসব হোলি উৎসব আসে। কিন্তু সেই হোলি উৎসবে শ্রী রাধার সঙ্গে তার সখীগণ এবং ভগবান কৃষ্ণের সাথে তার সখাগণ, তারা উন্মাদ হয়ে তারা নিজেরা নিজেদের দুজনের মধ্যে এমনভাবে হোলি খেলে, আর সেই থেকে এটা উৎসবের রূপ হয়।
কিন্তু যখন এই হিরণ্যকশ্যপ তারপরেও কিন্তু প্রহ্লাদকে যখন মারতে পারেই না, তখন হিরণ্যকশ্যপ একদিন রাগ হয়ে প্রহ্লাদকে বলছে, কোথায় তোমার বিষ্ণু, আমি দেখব। তখন প্রহ্লাদ বলে যে বিষ্ণু সর্বত্র, কোথায় নেই। এই কথা শুনে হিরণ্যকশ্যপ বলে, একটা পাকা থাম, অর্থাৎ ওই যে পিলার যেটাকে বলে, তা ওটা দেখিয়ে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে বলে, এর ভেতরে বিষ্ণু আছে? প্রহ্লাদ এতটা তার বিশ্বাস যে একজন পরম ভক্তের ভগবানের প্রতি কেমন বিশ্বাস থাকতে হয়, প্রহ্লাদের কাহিনী থেকে আমরা সেটা শিখতে পারি। প্রহ্লাদ পরম বিশ্বাসে বলে দেয়, হ্যাঁ, এই পাকা থামটার মধ্যেও ভগবান বিষ্ণু আছে। এই কথা শোনা মাত্র হিরণ্যকশ্যপ কী করে, তার গদা দিয়ে ওই পাকা থামটির মধ্যে আঘাত করে, আর সেই থাম ভেঙে হির নরসিংহ রূপ ভগবান বিষ্ণু নরসিংহ রূপে সেই থাম থেকে তিনি বেরিয়ে আসে বিরাট হুঙ্কার দিয়ে। সেই হুঙ্কারে হিরণ্যকশ্যপের হাত থেকে গদা কোথায় পড়ে যায়, হিরণ্যকশ্যপ মানে তিন চার পা পিছনে চলে যায়। এবং সে এসে তখন হিরণ্যকশ্যপকে ওই নরসিংহ রূপ ভগবান যে নিয়েছিলেন, হিরণ্যকশ্যপকে তার কোলে তুলে নিয়ে একদম ঘরের বাইরেও না, ঘরের ভিতরেও না, দরজার উপরে, যেটাকে সঞ্চাতলা বলা হয়, অনেক সময় দুয়ার বলা হয়, সেখানে হিরণ ওই নরসিংহ রূপ ভগবান সেই নিয়ে ওখানে বসে হিরণ্যকশ্যপকে তার কোলে নিয়ে তাকে বলে যে দেখো হিরণ্যকশ্যপ, আমি ঘরের বাইরেও নেই, আমি ঘরের ভিতরেও নেই, আমি দরজার দুয়ারের মধ্যে বসে আছি। তুমি বলেছ কোনো অস্ত্র শস্ত্র দিয়ে তোমাকে মারা যাবে না, কেউ মারতে পারবে না, আমি তোমাকে নখ দিয়ে মারব বলে নরসিংহ সেই নখ হিরণ্যকশ্যপকে দেখাচ্ছে। তুমি বলছো কোনো মাসে তোমাকে মারা যাবে না, এটা কিন্তু কোনো মাস না, এটা পুরো উত্তম মাস, তাই কোনো মাস এটা না, তাই তুমি তোমার এখন মৃত্যু তোমার সামনে। এই বলে দুই হাতে নখ দিয়ে তার পিঠ পেট চিরে দেয়। আর তার পেট চিরে দেওয়ার সাথে সাথে হিরণ্যকশ্যপ তার মৃত্যু হয়ে যায়। কিন্তু হিরণ্যকশ্যপের যখন মৃত্যু হয় তখন নরসিংহ নারায়ণ সঙ্গে সঙ্গে তাকে নিচে ফেলে প্রহ্লাদকে জড়িয়ে ধরে তার কোলে তুলে নিয়ে জিভ দিয়ে প্রহ্লাদকে চাটতে থাকে। যে প্রহ্লাদকে জিভ দিয়ে চাটছে, আর এদিকে হাত তার প্রহ্লাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে যে প্রহ্লাদ, তুমি আমাকে ক্ষমা করো। ভগবান নারায়ণ তিনি নরসিংহ রূপ ধরে প্রহ্লাদকে বলছে যে আমি তোমার কাছে আমি অপরাধী। প্রহ্লাদ যখন বলে, কেন প্রভু, আমাকে আপনি এগুলো বলে কেন অপরাধী বানাচ্ছেন? তখন বলে যে না প্রহ্লাদ, আমার আরও অনেক আগে আসা উচিত ছিল, আমি খুব দেরি করে ফেলেছি। এতটুকু শিশুর উপর, এতটুকু বালকের উপর এতটা অত্যাচার করছিল, কিন্তু তারপরেও আমার আসতে খুব দেরি হয়ে গেছে। প্রহ্লাদ, তুমি আমাকে ক্ষমা করো। প্রহ্লাদ তখন বলে, প্রভু আমাকে আপনি এই বলে অপরাধী করবেন না। তারপর নরসিংহ যখন প্রহ্লাদকে বলে যে প্রহ্লাদ, আমি তোমার প্রতি এতটা সন্তুষ্ট, তুমি কি চাও আমার কাছে? কিন্তু প্রহ্লাদ তখন বলে যে প্রভু, আমি তো কিছু চাওয়ার জন্য আমি আপনাকে ডাকিনি, আমি কিচ্ছু চাই না। তখন ওই নরসিংহ নারায়ণ প্রহ্লাদকে বলে যে প্রহ্লাদ, আমার যে দিতে ইচ্ছা করছে তোমাকে, তোমার চাইতে ইচ্ছা করছে না আমি মানি, কিন্তু আমার যে তোমাকে দিতে ইচ্ছা করছে। যখন নরসিংহ নারায়ণের মুখে এই কথা শুনে তখন প্রহ্লাদ ভাবে যে এখন যদি আমি কিছু না চাই তাকে অসম্মান করা হবে, কিন্তু ভগবান নারায়ণ তাকে অসম্মান করা আর আমার মতন একজন তুচ্ছ মানুষের এটা উচিতই না। তখন বলে যে প্রভু, আপনার যেরকম কিছু দিতে ইচ্ছা করছে তাহলে আমাকে আপনি এটাই দিন, আমার যাতে কোনো কিছু আপনার কাছে চাইতেই ইচ্ছা না করে। এই কথা শোনা পর নরসিংহ নারায়ণ তিনি প্রহ্লাদের উপর আরও গদগদ হয়ে যায়। প্রহ্লাদকে আরও তার নিজের বক্ষে চেপে ধরে বলে, প্রহ্লাদ, আমি বুঝতে পারছি যে তোমার ইচ্ছা কিচ্ছু নেই আমার কাছে চাওয়ার, কিন্তু আমি তবুও তোমাকে দিচ্ছি। তোমার কুলে তোমার পূর্বজ যারা যাদের যাদের মৃত্যু হয়েছে তারা প্রত্যেকে আমার ধামে তারা চলে যাবে, তারা মুক্তি পেয়ে যাবে। আর তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি অনেক বছর রাজত্ব করো আর সুরাজত্ব করো এবং তারপর তোমার যখন পুত্র এরা হবে, যখন তোমার সেই দেহ তুমি ত্যাগ করার সময় আসবে, তখন তুমি আমার কাছেই থাকবে। এই বলে নরসিংহ নারায়ণ প্রহ্লাদকে এই আশীর্বাদ করে, ওই নরসিংহ নারায়ণ তিনি প্রহ্লাদকে এই বলেই আশীর্বাদ করে তিনি তারপরে নিজের রূপ ধারণ করে। তাই একটা ভাবা যায় না যে একটা ছোট্ট বালক যখন ভগবান তাকে কিছু দিতে চাচ্ছে, যখন ভগবান বলছে আমারই ইচ্ছা তোমাকে কিছু দেওয়ার, তোমার ইচ্ছা নাই, আমি সেটা মেনে নিলাম, কিন্তু তারপরেও প্রহ্লাদ যেটা চেয়েছে সেটা মনে হয় মানে সমস্ত কিছু চাওয়ার ঊর্ধ্বে প্রহ্লাদ যেটা চেয়েছে, এই রকম চাওয়া হয়তো আর কেউ চাইতেই পারেনি। আমাদের মতন মানুষেরা যদি ভগবানকে এরকম করে পাই তাহলে তো আমরা লিস্ট ধরিয়ে দেব, কিন্তু একেই বলে পরম ভক্ত। তাই প্রহ্লাদ হলো স্বয়ং একদম পরম ভক্ত তিনি নারায়ণের। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।